আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের অশেষ দয়া এবং মহান আল্লাহর ইচ্ছায়। তা বন্ধুরা, চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে ভিডিওর মূল কারণ হচ্ছে আমরা গ্রামগঞ্জে কুয়া খুঁড়ি কুমারদেরকে দিয়ে, তারা আসলে কিভাবে কুয়াগুলো খোঁড়ে এবং কি সিস্টেম করে বা কেমন কন্ট্যাক্ট করে তারা কুয়াগুলো খোঁড়ে, এটাই আজকে জানার বিষয়। আসলে যারা কুমারেরা যারা আর কি কুয়া খোঁড়ে, ওরা হচ্ছে কন্ট্যাক্ট করে নেয় যে একটা পাট বসাবে, তারা মানে খুঁড়ে বসিয়ে দিবে একবারে, দিয়ে ওরা হয়তো বা একশো টাকা রাখে, একশো বিশ টাকা রাখে, মানে ওদের ইচ্ছা মতো আর কি। তবে আপনারা একটু চাইলে কম বেশি করে নিতে পারেন। যদি কেউ এগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা শুধু গাইবান্ধা জেলার জন্য, সবখানে ওনারা যায় না, আবার অন্য অন্য জেলাও থাকে এরকম। কিন্তু এরা মূলত যারা আমাদের এই আমার ভিডিওর মধ্যে আছে, এনারা শুধু গাইবান্ধা জেলাতেই আর কি এগুলো করে। তা বন্ধুরা, এনারা যা যেগুলো কুয়া খোঁড়ে আসলে এনারা অনেক পরিশ্রম করে এবং অনেক কষ্ট করে। সাধারণ মানুষ এগুলো করতে গেলে অনেক অনেক পরিশ্রম করে। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওর জন্য।